ভারতের স্বাধীনতা দিবসের ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি Bangladesh এর বিষয়ে যে ভাষায় বক্তব্য দিয়েছেন তা স্বাধীন সার্বভৌম দেশের উপর হস্তক্ষেপ ছাড়া কিছুই না। কোনো দেশ কি পরিকল্পনায় এগিয়ে যাবে বা কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে, সেটি ওই দেশের একান্ত নিজস্ব বিষয়। সেই দেশের নাগরিকদের সুরক্ষা ও সুযোগ সুবিধার বিষয়টিও একান্ত ওই রাষ্ট্রের বিষয়। কিন্তু মোদি Bangladesh এর বিষয়ে নাক গলিয়ে হিন্দুদের নিরাপত্তার বিষয়ে উদ্বেগ জানিয়েছেন।
Bangladesh में जो कुछ भी हुआ है उसको लेकर पड़ोसी देश के नाते चिंता होना मैं इसको समझ सकता हूं। मैं आशा करता हूं कि वहां पर हालात जल्द ही सामान्य होंगे। खास करके 140 करोड़ देशवासियों की चिंता कि वहां हिंदू, वहां के अल्पसंख्यक समुदाय की सुरक्षा निश्चित हो।
Bangladesh ও ভারতের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক জন্মলগ্ন থেকে, অথচ মোদি শুধু হিন্দুদের বিষয়ে উদ্বেগ জানিয়েছেন, কিন্তু অন্যান্য কোনো দল বা গোষ্ঠীর প্রতি তার উদ্বেগ ছিল না। তার এ সাম্প্রদায়িক বক্তব্য মেনে নিতে পারছে না খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রতিবেশী এমন বৃহৎ দেশের প্রধানমন্ত্রীর সাম্প্রদায়িক বক্তব্যের নিন্দা জানাচ্ছেন দেশের সাধারণ মানুষ। ছাত্রজনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে ৫ আগস্ট পরাজয় ঘটে আওয়ামী লীগ সরকারের ১৫ বছরের শাসনকাল। এখন শুরু হয়েছে নতুন করে দেশ গঠনের কাজ। তবে এই গণজোয়ারের মাঝে দেশের বিভিন্ন জায়গায় কিছু অপ্রীতিকর ঘটনাও ঘটছে। বিরোধী রাজনৈতিক প্রতিপক্ষদের উপর হামলা, আইনশৃঙ্খলা বাহিনীর অনুপস্থিতিতে চুরি ডাকাতি, এমনকি কয়েক জায়গায় হিন্দুদের মন্দিরে হামলার ঘটনাও ঘটেছে। তবে এসব কিছুই নিয়ন্ত্রণে নিতে ছাত্র জনতার উদ্যোগের ঘাটতি দেখা যায়নি। অথচ আক্রান্ত অন্য কারো বিষয়ে উদ্বেগ না দেখিয়ে হিন্দুদের বিষয়ে তিনি বক্তব্য দিয়ে সাম্প্রদায়িকতাকে উস্কে দেওয়ার চেষ্টা করেছেন। ভারত একটি ধর্মনিরপেক্ষ দেশ হওয়া সত্ত্বেও মোদির বক্তব্যে একটি হিন্দু রাষ্ট্রের ছায়া দেখা যায়। ছাত্রজনতার টানা এক মাসের আন্দোলনে পদত্যাগে বাধ্য হয়ে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। বর্তমানে ভারতের রাজধানী নয়াদিল্লিতে অবস্থান করছেন তিনি। তবে সেখান থেকেও তিনি নানা উস্কানি দিয়ে দেশের স্থিতিশীলতা নষ্টের নানা ষড়যন্ত্র করছেন বলে সতর্ক করেছে Bangladesh এর নতুন সরকার।